আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, তো আবারও চলে আসলাম সূর্যকন্যা শাড়ির পক্ষ থেকে। তো আমি ফার্স্ট অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, কারণ সামনে ঈদ চলে আসছে, কুরবানি ঈদ। তো কুরবানি ঈদ উপলক্ষে আমাদের কিন্তু লেটেস্ট অনেক কালেকশন চলে আসছে। তো আমি আজকে আপনাদের ব্রাইডাল রিসেপশনের শাড়ি দেখাবো, বিয়ে শাড়ি দেখাবো। তো সবাই দেখবেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। বাপ রে বাপ, এগুলো কি ডিসপ্লে করছো! প্রত্যেকটা শাড়ি না, এগুলো আগুন, এত সুন্দর। মানে এগুলো কি বলবো, বাংলাদেশের সেরা শাড়ি, বাংলাদেশের সেরা শাড়ি। অনেকে কিন্তু আপনার অর্গানজা শাড়ি খুঁজেন, কিন্তু অরিজিনাল কোনটা যে অর্গানজা অনেকে কিন্তু জানেন না। এই যে এই শাড়িগুলো হলো অর্গানজা, একদম পিওর অর্গানজা। আর অর্গানজা শাড়িতে অরিজিনাল সব কিছু দেওয়া থাকবে, যেরকম স্টোনটা, এটা এডি স্টোন দেওয়া থাকবে, এখানে পাল আছে, এখানে পালটা অরিজিনাল পাল দেওয়া থাকে। আর এগুলো সিকোয়েন্স অনেকে মনে করে, কিন্তু সিকোয়েন্স না, এগুলো একদম এক ফ্যাব্রিক্সের আপনাকে স্টোন এগুলো। আর এটা কিন্তু আপনার এই সম্পূর্ণ জাদরুজি সুতা, নর্মাল কোনো সুতা না। অনেকে মিন করতে পারেন এগুলো জাদু, এই যে জরি সুতা, কিন্তু ওরকম না, এটা কিন্তু সম্পূর্ণ জাদুজি সুতার উপরে, যেটা আপনি স্প্রিংটারে করে আপনার সুতা বানাইছে। এটা হলো অর্গানজা, একদম ফ্যাব্রিক্সটা দেখাও, ব্লাইন্ড জ্যাকেটটা দেবে। এই যে এই শাড়িটা মানে এত সফট, এত স্মুথ, আপনি শাড়িটা একদম এক মুঠে নিয়ে আসতে পারবেন। 14 হাতে একটা শাড়ি আপনি চাইলে একটা মুঠের মধ্যে নিয়ে আসতে পারবেন। এই শাড়িগুলো এরকম পিওর একটা শাড়ি। আর এটা হলো আপনার এই শাড়িটা সম্পূর্ণ আপনার রাজস্থানের শাড়ি, এটা হলো সম্পূর্ণ রাজস্থানের নেটের শাড়ি। এটা দেখেন, অনেকে তো আপনার ওই আপনার কি বলে যেন এই নেটের শাড়ি অনেক পরছেন, ঠিক আছে, এই ব্যাঙ্গালোরের নেট পরছেন, দিল্লির নেট পরছেন, আর এটা হলো রাজস্থানের নেট। আর রাজস্থানের নেটগুলো এই দেখেন একদম হালকা, একদম ওয়েটলেস হয়, ইভেন কোয়ালিটি ওরা মেনটেন করে। যে শাড়িগুলো আমি দেখাচ্ছি এগুলো কোয়ালিটিফুল শাড়ি। এগুলো নাবিলা ভাসাবিতে গেলে একটা 30 থেকে 35 হাজার টাকা বিক্রি করে। আপনার গুলশান কোনো মলে গেলে আপনি 30,000 টাকার উপরে, 30,000 টাকার উপরে কিনতে পারবেন, কেনা লাগবে। তা আমাদের আসলে, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনার এত টাকা আপনার খরচ করা লাগবে না, ফুল একটা বিয়ে শপিং আপনি করতে পারবেন হোলসেল প্রাইসে, ধামাকা অফারে। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল বেনারসি। অনেকে ভাই অরিজিনাল বেনারসি খুঁজেন, অরিজিনাল বেনারসি কিন্তু আপনারা পান না। তা আমাদের সূর্যকন্যাতে আসলে কিন্তু অরিজিনাল বেনারসিটা আপনারা নিতে পারবেন। এই যে এখানে যে বেনারসিটা দেখাচ্ছি, এটা আমি শুধু ধারণা দিয়ে দিতেছি বেনারসি, কিন্তু এই অরিজিনাল বেনারসি আমাদের এখানে যদি আসেন সূর্যকন্যাতে, আপনি 1000 পিস দেখে একটা নিতে পারবেন অরিজিনাল বেনারসি। এটা কিন্তু সরস্কি স্টোন দিয়ে কাজ করা আছে বেনারসিটা, এই যে অল ওভার কাজ করা, অল ওভার। আপনি যদি স্টোন অ্যাভয়েড করেন, সে স্টোন আমি চাই না, তা আপনি কিন্তু স্টোন ছাড়াও নিতে পারবেন এই অরিজিনাল বেনারসিটা। এটা কিন্তু অনেক ইউনিক। আর ব্লাউজটা দেখছেন, ব্লাউজটা কিন্তু জ্যাকেট ব্লাউজ, এটা ব্লাউজ, আঁচল, বডি, প্রত্যেকটা কালার কম্বাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আর অরিজিনাল বেনারসি কিন্তু আগের মতো ফ্লাওয়ার ডিজাইন লতানো ওরকম কিন্তু না, অরিজিনাল বেনারসি ডিজাইনগুলো, মোটিভেশনগুলো আলাদা।
প্রত্যেকটা আলাদা। ওকে, তো এখন দেখাচ্ছি ব্যাঙ্গালোরের নেট। এটা কিন্তু অরিজিনাল ব্যাঙ্গালোরের নেট মধ্যে, এটা রিসেপশনের শাড়ি। আপনার রিসেপশন বা হাইলাইটস একটা পার্টিতে যদি পরতে চান তো সেক্ষেত্রে কিন্তু এই শাড়িটা আপনি নিতে পারবেন। এটা হলো অরিজিনাল আপনার ব্যাঙ্গালোরের নেটের মধ্যে, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে আপনার কালার ডিজাইন দেওয়া যাবে। আর এটা হলো অরিজিনাল ইতালিয়ান ক্রেপের উপরে, অরিজিনাল ইতালিয়ান ক্রেপ। অনেকে ইতালিয়ান ক্রেপ খুঁজেন কিন্তু পান না, আসলে অরিজিনাল ইতালিয়ান ক্রেপটা খুব রেয়ার, খুব কম পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমাদের শোরুমে কিন্তু চলে আসছে একদম ঈদ অফার অনুযায়ী, কারণ ঈদের পর অনেকের বিয়ের প্রোগ্রাম, যারা একটু ডিফারেন্ট পড়তে চায়, যারা একটু ইউনিক নিতে চায়, তারা কিন্তু আমাদের সূর্যকন্যাতে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন। সম্পূর্ণ আপনার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, স্প্রিং সুতো দিয়ে কাজ করা আছে। এই দেখেন এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো এখানে আমি আমার ফুল দোকানটা দেখাই দিচ্ছি আপনাদের। এখানে তুমি চাপো চাপো। এখানে কিন্তু আপনি যদি বলেন ভাই আমাকে 3000 টাকা দামের একটা বেনারসি দেন, তাও নিতে পারবেন। যদি বলেন আমাকে 30 থেকে 35 হাজার টাকা দামের মধ্যে একটা বেনারসি দেন, তাও নিতে পারবেন। 30 থেকে 35 হাজার, 20,000, 15,000, 10,000, 12,000, সব রেঞ্জের বেনারসি কিন্তু আমাদের এখানে চলে আসছে। আর এখানে কিন্তু আপনার শিফন আছে, অরিজিনাল শিফন, ইতালিয়ান ক্রেপ, ব্যাঙ্গালোরের নেট, এই সব পাবেন এখানে, সব রেঞ্জের আছে। এখানে আপনার পাটি শাড়ি আছে, মানে কাতান কাঞ্জিবরম, এগুলো আপনার 1000, 1200, 1500, 2500, 3500, 4.5, 5.5, বিভিন্ন রেঞ্জের শাড়িগুলো আমাদের এই সূর্যকোনাতে আসলে পেয়ে যাবেন। আমি মাঝখানে আবার অ্যাড্রেসটা দেখাই দিয়েছি, ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকোনা 35 নম্বর দোকানে চলে আসবেন। তো এখানে দেখাচ্ছি আপনাদের সুতি শাড়ি। এটা সুতি শাড়ি কিন্তু অনেকে একটু ডিফারেন্ট পরতে চান, এই সুতি শাড়িটা কিন্তু এখানে পিওর সুতি আছে, এখানে বুটিক্সের সুতি আছে, টাঙ্গাইলের সুতি আছে, সব সুতি আছে। এখানে আপনার এই 800-700 টাকা থেকে নিয়ে আপনার 4000 5000 টাকা দামের সুতি শাড়ি আমাদের এখানে আছে। তো এখানে দেখেন ব্যাঙ্গালোরের নেট আছে, এখানে ব্যাঙ্গালোরের নেট আছে, তারপর হলো সব আছে। এখানে ওই অর্গানজা শাড়ি আছে, তারপর হলো ওই রাজস্থানের শাড়ি আছে, সবই আছে। এখানে দেখেন শিফন টিফন সবই আছে। তো হিউজ কালেকশন আছে আমাদের শোরুমে, আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে 2000 টাকা দামের পার্টি লেহেঙ্গা আছে, 2500 টাকা দামের পার্টি লেহেঙ্গা আছে, 4500 টাকা দামের পার্টি লেহেঙ্গা আছে। তো আমার ব্যাক সাইডটা যদি দেখাই, এই ব্যাক সাইডটার মধ্যে দেখেন এখানে সম্পূর্ণ আপনার এই ব্রাইডাল লেহেঙ্গা, রিসেপশনের লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, সব লেহেঙ্গা আছে। 5 পার্টের লেহেঙ্গা, এডি স্টোনের লেহেঙ্গা হিউজ পরিমাণ আছে। এখানে ভেলভেটের লেহেঙ্গা আছে, অনেক লেহেঙ্গা আছে। মানে এত কালেকশন, আমি যদি সকাল থেকে কী বললাম, সকাল থেকে যদি রাত পর্যন্ত দেখাই না তাও শেষ হবে না, এত হিউজ পরিমাণ আমাদের এই সূর্যকন্যাতে আছে। তো কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন। আর আসলে যে নিতে হবে এমন কিন্তু না, আপনারা আসবেন, এসে দেখবেন আসলে পছন্দ হয় কিনা, পছন্দ হইলেই নেন। ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।